অসম্ভব কাণ্ড! কম্পাসকে নোংরামি করতে গিয়ে হাতে নাতে ধরল বিহান, কিন্তু একটিমাত্র ফোন কল, মুহূর্তের মধ্যে অখিলেশ নিজেই নিজের পায়ে কুড়োল মারল। বাবার সমস্ত সত্যি ফাঁস। বিহান কি এবার কম্পাসকে দোষী সাব্যস্ত করবে, নাকি তার পাশে দাঁড়াবে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, কম্পাস ধারাবাহিকের সবথেকে রোমাঞ্চকর মোড়টি আজ সামনে এলো। ঋতুজার কথা মতো কম্পাস ল্যাব ও পুরনো অফিস থেকে তার রিসার্চের সমস্ত প্রমাণ আর জিনিসপত্র সরিয়ে ফেলার চেষ্টা করছিল কম্পাস। কম্পাস যখন জিতকে সঙ্গে নিয়ে গোপনে পুরনো অফিসে কাজ করছিল, ঠিক তখনই সন্দেহজনকভাবে সেখানে হাজির হলো বিহান। দরজার সামনে কম্পাস আর জিতকে দেখে বিহান রেগে চিৎকার করতে শুরু করল। সে তাদের নোংরামি করার অভিযোগ এনে কলেজ থেকে বের করে দেওয়ার হুমকি দিল। ঠিক এই উত্তেজনাপূর্ণ মুহূর্তে অন্যদিকে অস্থির হয়ে উঠল অখিলেশ। সে জানতে পারে কম্পাস মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করছে সৃঞ্জয় চ্যাটার্জির সাথে দেখা করার জন্য। কম্পাস বারবার অখিলেশের ফোন কেটে দিচ্ছিল। কম্পাসকে ফোন কাটতে দেখে আরও খেপে গেল বিহান। সে জোর করে ফোনটি কেড়ে নিল কম্পাসের হাত থেকে। আর ঠিক সেই সময় ফোনের ওপাশ থেকে অখিলেশ কম্পাস মনে করে সব কথা বলে দিল। সে কম্পাসকে ভয় দেখিয়ে বলল, বাড়াবাড়ি করো না কম্পাস, তোমার বাবা আমার হাতে বন্দি, তুমি মালয়েশিয়া গেলে তোমার বাবাকে শেষ করে ফেলব, ফর্মুলা আমাদের হাতে তুলে দিতেই হবে। অখিলেশের মুখ থেকে কিডন্যাপ, ফর্মুলা এবং মালয়েশিয়া যাওয়ার সব সত্যি শুনে বিহান পুরোপুরি চমকে যায়। সে বুঝতে পারে কম্পাসকে আসলে ব্ল্যাকমেল করা হচ্ছিল। অন্যদিকে অখিলেশ বুঝতে পারে তার সব কথা বিহান শুনে ফেলেছে। কম্পাসও স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবে, যা করার অখিলেশ নিজেই করে দিল। এক মুহূর্তেই সমস্ত সত্যি বিহানের কাছে পরিষ্কার হয়ে গেল। বিহান যখন সব সত্যি জেনে গেল, এরপর কি হতে চলেছে? বিহান কি এখন তার বাবার বিরুদ্ধে যাবে? কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানান। আর কম্পাস সিরিয়ালের সব নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।